রাজধানী হিসেবে আন্তর্জাতিক স্বীকৃতি দিতে হবে এবং নিয়ন্ত্রণ নিরাপত্তা এবং রাষ্ট্রীয় সার্বভৌমত্ব

দায়িত্বের সূত্রে আবদ্ধ এবং ইসরায়েল একটি অবৈধ জনগোষ্ঠীর নিয়োগ করেছে এবং ভারতের সমাজ আজ এই অঞ্চলে জায়নবাদী প্রকল্পের প্রতিনিধিতে পরিণত হয়েছে মুসলমানদের বিরুদ্ধে সুপরিকল্পিত দমন চালিয়ে যাচ্ছে এবং

অর্থনৈতিক সামরিক ও কূটনৈতিক সকল সম্পর্ক অবিলম্বে ছিন্ন করতে হবে রাষ্ট্রের বিরুদ্ধে ও নিষেধাজ্ঞা আরোপ করতে হবে মাধ্যম জনগণের পাশে চিকিৎসা খাদ্য আবাসন ও প্রতিরক্ষা সহযোগিতা সহ সর্বাত্মক সহযোগিতা জানিয়ে দাঁড়াতে হবে

বাংলাদেশ একটি মুসলিম গরিষ্ঠ রাষ্ট্র যার স্বাধীনতা সংগ্রামের ভিত্তিতেই নিহিত রয়েছে অন্য অচারের বিরুদ্ধে প্রতিরোধের চেতনা এবং আমরা বিশ্বাস করি মিনিটের প্রশ্নে বাংলাদেশ এবং মানবতার নয় ইমানের পক্ষেও এক ঐতিহাসিক অবস্থানে রয়েছে এবং একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে সরকারের দায়িত্ব জনগণের ইমানি ও নৈতিক আকাঙ্ক্ষার প্রতিশ্রদ্ধা রাখা এবং বাংলাদেশের জনগণ যার পাশে থাকার অঙ্গীকার করেছে তাই রাষ্ট্রীয় পর্যায়ে নিরবতা এই জনকাঙ্ক্ষার প্রতি অবজ্ঞার সামিল সেহেতু আমরা বাংলাদেশ সরকারের প্রতি দৃঢ়ভাবে আহ্বান জানাই হ্যাঁ বাংলাদেশি পাসপোর্টে এক্সেপ্ট ইসরায়েল শর্ত পুনর্বহন করতে হবে ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি না দেওয়ার অবস্থান আরো সুস্পষ্ট প্রকাশ করতে হবে সরকারের ইসরায়েলি গণপ্রতিষ্ঠানের সাথে যত চুক্তি হয়েছে তা বাতিল করতে হবে রাষ্ট্রীয় ভাবে না যায়

এবং আমরা জানি মাইকুল মুকাদ্দেশের মুক্তি অন্য হবে না আমাদের এই কোন প্রজন্মের হাতে না রেখা হবে এবং আমরা বুঝি যানবাদের প্রতিষ্ঠা মূলত আমাদের নিজেদের আত্মবিশ্বাসের ফল এবং আজ যদি আমরা প্রস্তুত না হই তাহলে আল্লাহ না করুন তাহলে আমাদের সন্তানেরা হয়তো আমাদের বাংলাদেশ মানে যেখানে হিন্দুত্ববাদ ও জানবাদ একত্রে নতুন জায়গা তৈরি করবে এবং আমাদের জন্য এক আয়না যেখানে আমরা দেখতে পাই কিভাবে বিশ্বাসী হওয়া কেবল দেখে থাকা সঙ্গে দিয়ে থাকা সেহেতু আমরা এই মাটির মানুষ এই বন্ধের নাগরিক এই কংগ্রেস সরকার এই সর্বোপরি মুসলিমবঙ্গের সদস্য একটি অঙ্গীকার করছে এক আমরা সকলে স্বতঃ ভাবে করব প্রত্যেক সেই পণ্য এবং ভবিষ্যৎ প্রজন্মকে প্রস্তুত করব যারা ইসলাম ও মুসলিম মিল্লা সকল প্রতীক ও নিদর্শনকে সংরক্ষণ ও পুনরুদ্ধার ইনশাআল্লাহ আমরা আমাদের সন্তানদের এমন গড়ে তুলবো